আসসালামু আলাইকুম। nid কার্ডের ছবি নিয়ে অনেক মানুষই সন্তুষ্ট না। এটি হয়তোবা আপনার smart card হতে পারে বা লেমিনেটিংযুক্ত nid card হতে পারে। nid কার্ডের ছবি আপনি পরিবর্তন করতে চাচ্ছেন। nid কার্ডের ছবি চাইলে কিন্তু আপনি অনলাইনে আবেদন করে পরিবর্তন করতে পারবেন না। অনেক মানুষই মনে করে nid কার্ডের অন্যান্য তথ্য যেমন অনলাইনে আবেদন করে একটা আবেদনের সম্পূর্ণ ইনফরমেশান দেওয়া সাপেক্ষে পরিবর্তন করতে হয়, ঠিক তেমনিভাবে মনে হয় ছবি পরিবর্তনের বিষয়টাও এরকম। nid কার্ডের ছবি পরিবর্তনের পর আপনার যদি smart card থাকে এই মুহূর্তে আপনি smart card পাবেন কি পাবেন না, এটি নিয়েও সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। nid কার্ডের ছবি পরিবর্তনের আবেদনটি সাধারণত খ ক্যাটাগরির মধ্যে পড়ে থাকে। আর খ ক্যাটাগরির আবেদনটি সাধারণত জেলা নির্বাচন অফিসার যিনি রয়েছেন তার অনুমোদন হলেই তার পরবর্তীতেই আপনি সেই ছবি পরিবর্তন বা সংশোধনগুলো করতে পারবেন। তাহলে আপনাকে কোন প্রসেস অবলম্বন করে nid কার্ডের ছবি পরিবর্তন করতে হবে? আপনি ইউনিয়ন বা উপজেলার বাসিন্দা হলে তাহলে কি জেলা পর্যায়ে দৌড় মারতে হবে? বিষয়টি কিন্তু আবার এইরকমও না। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। nid কার্ডের ছবি পরিবর্তনের আবেদনটি করার জন্য সেক্ষেত্রে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন ফরম 2 নামে একটা ফর্ম পাওয়া যায়। স্ক্রিনে আমি ফর্মটা দিয়ে দিচ্ছি। এই ফর্মটা আপনি অনলাইনে সার্চ দিলেও পাবেন, অথবা আপনার যে উপজেলা নির্বাচন কমিশন অফিস রয়েছে বা উপজেলা সার্ভার অফিস রয়েছে সেখানে আপনাকে সশরীরে যেতে হবে। সশরীরে যাওয়ার আগে সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রয়োজনীয় কিছু নথি কিন্তু আগে নিয়ে যেতে হবে। সেটি হতে পারে আপনার জন্ম নিবন্ধন সনদ, আপনার পুরনো nid card, প্লাস আপনার হচ্ছে চেয়ারম্যান সনদ বা চেয়ারম্যান প্রত্যয়নপত্র। এগুলোর মধ্যে আপনার প্রয়োজনীয় নথিপত্রগুলো কিন্তু সংবদ্ধ থাকবে। এই নথিগুলো নিয়ে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে এই ভোটার ফর্ম সংশোধন ফর্ম এটা আপনারা চাইবেন, চাইলে তিনি আপনাকে দিয়ে দিবে। তার পরবর্তীতে এটা পূরণ করবেন। পূরণ করে লাস্টের দিকে একটা ঘর দেখতে পাচ্ছেন, এখানে ছবি এবং স্বাক্ষর পরিবর্তনের জন্য একটা আবেদনের মতো কিন্তু ঘর রয়েছে। তো এখানে আপনাকে প্রয়োজনীয় ইনফরমেশান উল্লেখ করতে হবে কেন ছবি পরিবর্তন করতে চাচ্ছেন। অথবা অনেক সময় দেখা যায় অনেকে হয়তো বা 2008-9 সালে ভোটার হয়েছিল বা 10 সালে ভোটার হয়েছিল, ওই সময়ের ছবি আর বর্তমান সময়ের ছবির কিন্তু মিল থাকবে না। তার সঙ্গে 230 টাকা গভর্নমেন্টের যে চার্জটা রয়েছে সেটা কিন্তু লাগে। তার সঙ্গে আবার 15% মেবি ভ্যাট না হলে ট্যাক্স দিতে হয়। তো অলমোস্ট আপনার 245 টাকা আর আশেপাশে বা 260-70 টাকার আশেপাশে এরকম গভর্নমেন্টের একটা ফি আছে, এটা দিতে হয়। এর চেয়ে বেশি ফি আপনি চাইলে দিবেন না। আপনি এটা উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনি এগুলা করে নেবেন। তার পরবর্তীতে এভারেজ 15 থেকে 30 দিনের মধ্যে আপনি আবেদনটা জমা দেওয়ার 30 থেকে 15 দিনের মধ্যে আপনার ফোনে একটা মেসেজ আসবে যে আপনার ছবি তুলতে হবে। তো সেক্ষেত্রে আপনি আপনার উপজেলা নির্বাচন অফিসে যাবেন, মেসেজটা পাওয়ার পরবর্তীতে আপনি যা আবেদন করেছিলেন আবেদনের একটা প্রিন্ট আপনার কাছে থাকবে, এগুলো নিয়ে যাবেন। যাওয়ার পরবর্তীতে আপনি আপনার ছবিটা দিয়ে আসবেন। ছবিটা দিয়ে আসলে তিনারা ছবিটা নিবে। নেওয়ার পরবর্তীতে এভারেজ আপনার হয়তোবা দেখা যেতে পারে যে তার এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরবর্তীতে আপনি যে নতুন ছবিটা তুললেন, এই ছবিটা নির্বাচন অফিস কর্তৃপক্ষ বা ইসি তাদের সার্ভারে আপডেট করে দিবে আপনার nid কার্ডের আন্ডারে। তো সেক্ষেত্রে আপনি অনলাইন থেকে nid কার্ডটা কিন্তু নামায় নিতে পারবেন। তার পরবর্তীতে আপনার নতুন ছবিটা থাকবে। ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, আরও অনেক মানুষের হয়তো বা উপকারে আসতে পারে। অথবা nid কার্ডের ছবি পরিবর্তন নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে মূল্যবান, সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানান। nid কার্ডের ছবি পরিবর্তনের পর আপনি কিন্তু লেমিনেটিং যুক্ত nid কার্ড পাবেন, আপনার smart card কিন্তু পাবেন না। কেননা একজন বাংলাদেশি নাগরিক একবারই smart card পাবে, একবারের বেশি পাওয়া কখনোই সম্ভব না। আমার কথাটা যদি ট্রাস্টেবল মনে না হয় তো নির্বাচন অফিসের হেল্পলাইনে আপনি কল দিয়ে দেখতে পারেন 105। আমি নিজেও কল দিয়েছিলাম, তাদের সঙ্গে কথা বলেছি। তো এ সম্পর্কিত একটা ভিডিও এই ভিডিওর আই বাটনে দিচ্ছি, সেটা দেখে নিতে পারেন। nid কার্ডের ছবি পরিবর্তন বা স্বাক্ষর পরিবর্তন প্রসেসটা কিন্তু একই। এর বাইরে যদি আপনি নিজের নাম, পিতামাতার নাম বা বয়স সংশোধন করতে চান, এ সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আছে, সেটা দেখতে পারেন এই ভিডিওর আই বাটনে অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সগুলো চেক করতে পারেন। সম্পূর্ণ বিষয়গুলো সেখানে সাজিয়ে গুছিয়ে বলা রয়েছে, সে অনুসারে অবশ্যই আপনি কাজ করলে সফল হবেন।